প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ফেসবুক কোর্সের প্রাইভেট গ্রুপ থেকে আমি দেখাচ্ছি ভিডিওগুলো কিভাবে করিয়েছি। দেখো একশো উনচল্লিশ জন স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে। দেখো এই যে তোমার যে ত্রিভুজ অধ্যায়টা, অধ্যায় নয়, এই যে পর্ব তিন, অর্থাৎ এই তৃতীয় পর্বেই তোমার সম্পূর্ণ কমপ্লিট করে দিছি এই ভিডিওতে পর্ব তিনে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ এই যে পর্ব দুই অধ্যায় নয়ের ত্রিভুজ, আর এই পর্ব এক হলো অধ্যায় নয়ের ত্রিভুজ, অর্থাৎ এই তিনটা পর্বে তোমার নবম অধ্যায় ভাইয়া ফুল কমপ্লিট করছি। তোমার এই পর্ব এক দেখো, এটা কয় মিনিটের ক্লাস? এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের একটি ক্লাস। তারপরে তোমার এই দেখো পর্ব দুই দেখো, এটা হলো পর্ব দুই হলো দুই ঘন্টা নয় মিনিটের ক্লাস। আর পর্ব তিন অর্থাৎ অধ্যায় নয়ের পর্ব তিন সপ্তম শ্রেণী গণিতের, এটা একান্ন মিনিটের ক্লাস। তার মানে তিনটা ভিডিওতে তোমার পর্ব নয় ফুল কমপ্লিট করে দিছি। তারপরে তোমার নিচের দিকে যদি আমরা আর একটু স্ক্রল করে যাই, আর আমি একটু নিউ পোস্ট দেখি, মানে একটু সাজিয়ে নিলাম। দেখো এই যে নিচের দিকে আসলে তুমি দেখতে পাচ্ছ সাত দশমিক তিন অনুশীলনী সাত দশমিক তিন সম্পূর্ণ সমাধান, অর্থাৎ তোমার সাত দশমিক তিনের এই ক্লাসটা তোমার হলো এক ঘন্টা আটচল্লিশ মিনিটের একটি ক্লাস, মানে এই এক ঘন্টা আটচল্লিশ আটচল্লিশ মিনিটেই তোমার সম্পূর্ণ অধ্যায়টা কমপ্লিট করছি। তারপরে যদি দেখো এটা কিভাবে করাইছি অধ্যায়টা, ঠিক আছে। তারপরে ছয় দশমিক দুই অনুশীলনী ছয় দশমিক দুই সম্পূর্ণ সমাধান, এই ভিডিওটা এক ঘন্টা পঞ্চাশ মিনিটের ভিডিও। তারপরে তুমি দেখো অনুশীলনী ছয় দশমিক এক এই অধ্যায়টা করাইছি, অর্থাৎ এই অনুশীলনীটা করাইছি, এটা এক ঘন্টা ছত্রিশ মিনিটে কমপ্লিট করছি। তারপরে তোমার এই যে দুই দশমিক তিন সমাধান, জাস্ট এটা হলো এক ঘন্টা উনপঞ্চাশ মিনিটের ভিডিও। তোমরা যারা ভর্তি হও নাই, তোমরা ভর্তি হলেই কিন্তু এই ক্লাসগুলো করতে পারবা। এই যেমন অনুশীলনী সাত দশমিক দুই ফুল কমপ্লিট, তোমার এক ঘন্টা ছাব্বিশ মিনিটে ভাই এটা কমপ্লিট করছি। তারপরে যে অনুশীলনী সাত দশমিক এক এটার এটা ফুল কমপ্লিট করা হয়েছে। তারপরে যে দুই দশমিক দুই সম্পূর্ণ সমাধান, এটাও কমপ্লিট করা হয়েছে। যারা এখনো কোর্সে ভর্তি হও নাই, ভর্তি হলেই কিন্তু দেখতে পারবা। তো অলরেডি একশো উনচল্লিশ জন স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়েছে। তোমরা যারা ভর্তি হও নাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হইতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেক স্টুডেন্ট আছে যারা ফোন করে বলে যে আসলে কি ক্লাস করিয়েছি কিনা, এই জন্য এইটা দেওয়া।